আমার টোটাল ভিসা দিলাইছে 9 মাসে।
2025 সালে আবেদন করে পরিবার ভিসাও পাইছে, উনি একজন ইমিগ্রেন্ট, রিফিউজি নাই।
ও ডকুমেন্ট গুলা যার যার আলাদা আলাদা করে, যেমন ওয়াইফের আলাদা, হাজবেন্ডের আলাদা, বাচ্চার আলাদা, আলাদা আলাদা করিয়া তারা কাছে জমা দেওয়া লাগে।
পরিবার আসলে তো অনেক মানুষ আসলে পেরেশানিতে থাকে। এই ভিডিওটা অনেকের উপকার হইব আমি মনে করি, বিশেষ করে যারা ইমিগ্রেন্ট আছে, এমবেসি কিভাবে ফেস করতে হয়, ওনার পরিবার ফেস করছে এবং ভিসাও পাইছে এবং কতদিন সময় লাগছে, এই জিনিসটা জানলে অনেকের উপকৃত হইব। শামীম ভাই বিস্তারিত বলবে কিভাবে কি হইলে। একবারে আপনার লোকাল ভাষায়, সিলেটি ভাষায়, কোনো অসুবিধা নাই। কবে আপনি আবেদন করতে ফ্রান্স মূলত?
আমি ফ্রান্স মূলত আমার টোটাল ভিসা দিলাইছে 9 মাসে। 9 মাসে অন্য গেছে প্রায় 2.5 মাসের লাখান ভিজিট।
আচ্ছা।
আর 1 মাস 1.5 মাসের ভিতরে আমার ফাইল পাঠাই দিছে ঢাকাত। ঢাকাত পাঠানির খুব দ্রুত গতিতে 22 দিনের মাথাত আমার দিলাইছে মেসেজ যে এমবেসি ফেস করার লাগে।
আচ্ছা, প্রথম আবেদন কত সালে করা হয়েছিল?
চলিত বছর আবেদন করা হয়েছে।
2025 সালে। তাহলে 2025 সালে আবেদন করে পরিবার ভিসাও পাইছে, উনি একজন ইমিগ্রেন্ট, রিফিউজি নাই। তো এত কম সময়ে আসলে এখন হচ্ছে, আগের মতো এত লেট করে না। তো 2025 সালে আবেদন কইরা ঘর ভিজিট করছে কতদিন পরে?
ঘর ভিজিট করছে 2.5 মাস পরে।
2.5 মাস পরে। প্রেফেকচার থেকে রায় দিচ্ছে কতদিন পরে?
তো প্রায় মাস 1.5 মাসের ভিতরে।
মাস 1.5 মাসের ভিতরে ফাভোরাবল আসছে। এটা কোন প্রেফেকচার?
প্যারিস।
Paris prefecture. যাক, ভাগ্য ভালো, প্যারিস অনেক সময় লেট হয়।
অনেক লেট।
এরপরে বাংলাদেশে পাঠানোর কতদিন পরে আপনার ইয়ে হয়েছে?
বাংলাদেশ পাঠানোর পরে উলান প্রায় 20-25 দিনের ভিতরে দিলাইছে মেসেজ দিয়ে যে পাসপোর্ট জমা দেওয়া লাগে। পাসপোর্ট জমা দেওয়ার বেশি লেট করছে না, উলান প্রায় 8 দিন না 9 দিন পরে দিলাইছে যে পাসপোর্ট জমা দেওয়া লাগে।
আচ্ছা, বাংলাদেশে পাসপোর্ট জমার সময় কিতা কিতা ডকুমেন্টস চাইছে আপনার কাছে?
পাসপোর্ট জমা দেওয়ার সময় পয়লা নম্বর তো আমার এক বাচ্চা, বাচ্চার পাসপোর্ট, ফ্যামিলির পাসপোর্ট, দুজনের বার্থ সার্টিফিকেট, স্কুল সার্টিফিকেট দুজনের, আর
কাবিননামা।
কাবিননামা। তো ওগুলো আবার ইয়ে করা লাগে, ও মিনিস্ট্রি করিয়া দেওয়া লাগে এক। আর দ্বিতীয়ত হইল গিয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হইল গিয়া আমরা যে সময় ফ্যামিলিত বাচ্চাইন তখন থাকা অবস্থায় ইনকোনে যে মনে হলো তার ওয়াইফে যে ডকুমেন্ট গুলা দেই, বাচ্চার ডকুমেন্ট বা ওয়াইফের ডকুমেন্ট আমরা এক লগে জমা দিলেই নেই। ও ডকুমেন্ট গুলা যার যার আলাদা আলাদা করে, যেমন ওয়াইফের আলাদা, হাজবেন্ডের আলাদা, বাচ্চার আলাদা, আলাদা আলাদা করিয়া তারা কাছে জমা দেওয়া লাগে। অরিজিনাল কপি, ফটোকপি, টোটাল হইব গিয়া যদি এক বাচ্চা হয়, টোটাল হইব গিয়া 3 সেট, 3 দুগুণা 6 সেট। আর ডকুমেন্ট গুলা যদি একলগে দিলাইতে হিনো গিয়ালে যে মহিলা আছে, মহিলা খুব রাগ করে, রাগ করে গিয়া বেটি হইব যেগুলো আলাদা করিব, তখন এক তো একজন মানুষ এমবাসিত গেছে ইন্টারভিউ বা কাগজ জমা দেওয়া লাগে, মানুষের মেন্টালিটি খুব খারাপ থাকে। আর সব ডকুমেন্ট যদি সবগুলা একলগে সুন্দর করে হাজাইয়া লইয়া যায়, তখন যাওয়া বাদে আর কোনো ঝামেলা হয় না। তখন মহিলাও দ্রুত কাজ করিলে দ্রুত ডকুমেন্ট রাখিয়া আপনার বিদায় করে দিলে। তো ওগু সবসময় মাথাত রাখতে হইব যে আমার প্রতিজনের একটা হইলো মেইন কপি, একটা হইলো ফটোকপি, এক সেট, এক সেট, এক সেট করিয়া তিন সেট আলাদা করতে হইব। টোটাল হইব গিয়া ছয় সেট।
ওকে, আচ্ছা, আরেকটা জিনিস হইলো, অনেকেই এটা ইদানিং আমার অফিসে আসে বলে যে ভাই, যেহেতু আমার ওয়াইফের আগের Address ছিল বিবাহের আগে, এটা কি চেঞ্জ করতে হইবে কিনা? আমি কোনো জায়গায় লিখিত পাই নাই, কেউ প্রমাণ করতে পারবে না যে এটা চেঞ্জ করা বাধ্যতামূলক। নো। আপনার ওয়াইফ কি এটা চেঞ্জ করছিল না ওনার আগের Address ই ছিল ওনার বার্থ সার্টিফিকেটে?
জি না, আগের Address.
আগের Address ছিল, ওনার ওয়াইফ ভিসা পাইছে। এটা যে পরিবর্তন করতেই হবে এরকম বাধ্যবাধকতা নাই। যারাই ভিসা পাইতেছে, আমি অনেককেই জিজ্ঞাসা করছি যে ধরেন, আপনার ওয়াইফ বিবাহের আগে যে Address ছিল, ওই পাসপোর্টেও যদি একই Address থাকে ওনার, এটা চেঞ্জ করলে ভালো, কিন্তু করতে হবে, না করলে যে ভিসা দিবে না, এরকম বাধ্যবাধকতা না। হ্যাঁ, এটা সিভিলে যদি ভুল থাকে নাম নামে, ধরেন নিকানামাতে বাপের নাম মোহাম্মদ আব্দুল মতিন, আবার দেখা গেছে যে বার্থ সার্টিফিকেটে দেখা মোহাম্মদ আব্দুল হোসেন অথবা আব্দুল সাইরা শুধু মোহাম্মদ মতিন, এরকম বেশ কম যদি থাকে, অনেক সময় বলে যে এটা সঠিক না বা সঠিক করে আনো, অনেক সময় রিজেক্ট করতে পারে এটা সিভিলের বড় ধরনের ভুলের কারণে। কিন্তু আমি মনে করি না এই যে বার্থ সার্টিফিকেট অথবা পাসপোর্টে একজন ওয়াইফের বিবাহের আগে Address থাকলে যে রিজেক্ট করবে এটা, অথবা নতুন ফাইলে বা নতুন দোসিয়ারে এটা পাসপোর্টে চেঞ্জ করতে হবে, বার্থ সার্টিফিকেটে চেঞ্জ করতে হবে, স্বামীর Address এ নিয়ে আসতে হবে, ওই ধরনের বাধ্যবাধকতা নাই, এটার কারণে রিজেক্ট করবে আমি মনে করি না। এবং যাদের ভিসা পাইছে তারা পরিবর্তন করে নাই, তাদের আগেরটাই ছিল, তারা ভিসা পাইছে, যার বাস্তব উদাহরণ হলো আমাদের শামীম ভাই। এবং কম সময়, মূলত এই ভিডিওটা অনেকেই আসলে বাংলাদেশ থেকে মহিলারা দেখেন, বা এখানে আমাদের যেসব ভাইয়েরা আবেদন করছেন ওনার ওয়াইফরা চাপ দেয়, তো এইসব ভিডিও হয়তো ওনাদের উপকারে আসবে, একটু পাঠাইলে সান্ত্বনা পাবে যে কিভাবে এমবেসি ফেস করতে হয়। বা উনি যে গুরুত্বপূর্ণ বললো যে আলাদা আলাদা ফাইল কিভাবে, যদি বাচ্চা থাকে বাচ্চার ফাইল আলাদা, স্ত্রীর ফাইল আলাদা, এবং ফাইলগুলো খুব সুন্দর করে গুছিয়ে পার্ট টু পার্ট নিয়ে যাওয়া, আবার নতুন করে নোটারি মিনিস্ট্রি করা, এটা যাতে ঠিক থাকে, ফাইলগুলো সুন্দর থাকে, স্মার্টলি নিজেকে প্রেজেন্ট করা, তাই তো?
বাচ্চার ফাইল আলাদা, জি।
হ্যাঁ, আর সব উনি আসলেই ভাগ্যবান ব্যক্তি। ওনার খুব কম সময়ে 9 মাসে, 25 সালে আবেদন করে দেওয়া একজন ইমিগ্রেন্ট দাঁড়ি ব্যক্তি 25 সালেই ভিসা পাইছে একই বছরে। এটা আসলেই ভাগ্যবান ব্যক্তি বলবো আমি। আমাদের এখানে আলাদা সফলতার কিছু নাই, উনারই সফলতা, উনি আবেদন করছে, হয়তো আমরা আবেদনের সঙ্গী হয়েছি, এছাড়া আমাদের কোনো কৃতিত্বের কিছু নাই। ওনার ওয়াইফ, উনি এখানে থাকে, কাজ করে, দীর্ঘদিন থেকে আছে, লিগ্যাল সিচুয়েশনে আছে, পরিবার আবেদন করছে, ভিসা দিয়েছে। তো জাস্ট ভিডিওটার উদ্দেশ্য হলো যাতে আপনারা শুনতে পারেন, আপনাদের হয়তো কোনো উপকারে আসবে। ধন্যবাদ।
ধন্যবাদ।